নারী শিক্ষা ও মেয়েদের কর্মসংস্থানের ব্যবধান দূর করতে এক ব্যতিক্রমী উদ্যোগের সাক্ষী থাকল দক্ষিণ কলকাতার বাসন্তী দেবী কলেজ। শুক্রবার কলেজ প্রাঙ্গণে বিশেষ কর্মসূচির অঙ্গ হিসেবে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হল, যা পেশাগত দক্ষতার মাধ্যমে নারীর ক্ষমতায়ন। কলেজের ছাত্রীরা পড়াশুনোর পাশাপাশি কিভাবে অন্যান্য দিকেও নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে সেই বিষয়ে আলোকপাত করতেই এক বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয় কলেজের তরফে, যেখানে কলেজের ছাত্রী থেকে বিভিন্ন সংস্থার মেম্বার সহ উপস্থিত ছিলেন সিনিয়র এডুকেশনিস্ট জয়শঙ্কর গোপালন। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাসন্তী দেবী কলেজে। এখানকার যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের সঙ্গে তো আমরা কথা বলবোই, তবে তার আগে আমরা যে পড়াশুনো করি বা এখানকার ছাত্রীরা যারা পড়াশুনো করে, বর্তমান সময়ে কিন্তু প্রত্যেকেই চায় শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি তারা যাতে ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বনির্ভর হতে পারে। কিন্তু আমরা যা দেখছি যে এখন এআই যেভাবে আমাদের সমাজে ছড়িয়ে পড়ছে, এআই এর দ্বারা কিন্তু প্রচুর মানুষ তাদের নিজেদের কাজ হারাচ্ছে। তাই বলে তো কি পড়াশুনো সবাই ছেড়ে দেবে? অনেক ছাত্রছাত্রীরা এমনও রয়েছেন যারা কিন্তু পড়াশুনোর প্রতি ইন্টারেস্ট হারাতে বসেছে। কারণ কি? চাকরি নেই তাদের কাছে। তারা যে ভাবে পড়াশুনো করছে, যে চিন্তাধারা নিয়ে তারা সমাজে এগিয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু কোথাও একটা গিয়ে তাদের ভবিষ্যৎ সম্পর্কে তাদের অনিশ্চয়তা সামনে আসছে। এবং এই বিষয় নিয়ে আজকে আমরা বাসন্তী দেবী কলেজে উপস্থিত রয়েছি, কথা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সিনিয়র এডুকেশনিস্ট রয়েছেন জয়শঙ্কর দা, তার সাথে কথা বলবো এবং ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলবো, তারা আগামী দিনে কি ভাবছেন। এবং দাদা রয়েছেন, তিনি আমাদের বিষয় জানিয়ে দেবেন।
আমাদের আজকের যে শিক্ষার ব্যবস্থা এবং যেভাবে ছাত্রছাত্রীরা শিক্ষা জগৎকে দেখছে, এক হচ্ছে আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতকতা এবং উচ্চশিক্ষার দিকে একটা ইনস্টিটিউশনসগুলো আছে এবং আমরা দেখছি যে কলেজগুলোর অ্যাডমিশনে নিয়ে কিংবা প্রাইভেট কলেজগুলোর অ্যাডমিশন নিয়ে অনেক দৌড়োদৌড়ি করতে হয়। আর এবং এই সপ্তাহতেও আমাদের অনেক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরাও পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষা দিয়ে যে শেখাটা হচ্ছে, সেই শেখাটা আমরা দেখছি যে কোয়ালিফিকেশান কিংবা তাদের সার্টিফিকেট তো পেয়ে যাচ্ছে, কিন্তু সেই সার্টিফিকেটই কি চাকরিটা পাওয়া যাচ্ছে? কারণ আমরা যখন একটা যে কোনো সংস্থায় যাই কিংবা কেউ ব্যবসা করছে, তাদের কাছ দিয়ে খোঁজ পাই কিংবা তারা বলে ঠিক ঠিক ছেলে মেয়ে পাওয়া যাচ্ছে না চাকরির জন্য। এই যে গ্যাপটা, এটা কেন হচ্ছে? মূলত যেটা দেখা যাচ্ছে আমাদের দেশে কিংবা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে, ওরা নিশ্চয়ই একটা জ্ঞানটা তো অর্জন করছে, একটা সার্টিফিকেট অর্জন করছে, কিন্তু সেই জ্ঞানটা অ্যাপ্লাই করতে হবে, স্কিলে ডেভেলপ পরিণত করতে হবে। এবং দেশ বিদেশে যে দেশগুলো অনেক এগিয়ে গেছে কিংবা আমাদের দেশের মধ্যেই আমি যদি গ্রামীণ ছাত্রে যাই, সেখানে কিন্তু ছেলেমেয়েরা অনেকগুলো হাতের কাজ শিখে বসে আছে, অনেকগুলো মেয়েরা হাতের কাজ শিখে বসে আছে। এইটা কতটা জরুরি আমি সিম্পল একটা উদাহরণ দিই। কোরিয়া কিংবা ভিয়েতনামে যদি যান, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি প্রতিশত ছাত্রছাত্রীরা একটা কিংবা অত্যাধিক, মানে প্রায় দুটো কিংবা তিনটে, যেটাকে বলা হয় ট্রেড স্কিলস, কেউ সেলাই শিখেছে, কেউ চুল কাটতে শিখেছে, কেউ গান রেকর্ডিং শিখেছে, কেউ ক্যামেরা চালানো শিখেছে, কেউ ধরুন আপনি দেখছেন যে কার্পেন্টিং শিখেছে কিংবা বাড়ি বানানো শিখেছে। এই জিনিসটা কতটা জরুরি আমরা ওইসব দেশে যারা স্টিল আমাদের মতনই দেশ সেখানে দেখতে পারি। আমাদের ছাত্রছাত্রীরা যদি জানতে চান, মাত্র পাঁচ প্রতিশত ছাত্রছাত্রীরা হাতের কাজ শেখে। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে, যদি আমাদের নিজের পায়ে দাঁড়াতে হয় এবং যে ভবিষ্যৎটা আসছে, যেটাকে আমরা বলছি গিগ ওয়ার্কার বলছি, মাল্টিটাস্কিং বলছি, মাল্টিপল জব টাস্ক বলছি, নন লিনিয়ার টাস্ক বলছি, এই সব বিষয়ে কিন্তু একটা মানুষকে অনেক ধরনের কাজ শিখে রাখতে হবে। তার মধ্যে পঞ্চাশ প্রতিশত যদি হাতের কাজ শিখে রাখে, অনেক কাজে দেবে এবং অনেক স্টেবল থাকবে।
আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল পড়াশোনার পর চাকরি ছাড়াও কিভাবে মেয়েরা নিজেদের কেরিয়ার গড়ে তুলতে পারবে।
ভবিষ্যতে আমি আপাতত এখন এম এই পরীক্ষা হয়ে যাওয়ার পর, চার বছর হয়ে যাওয়ার পর আমি এম এ করব। আর এম এর পরে ইচ্ছা রয়েছে যে ওই গভর্নমেন্ট জব, মানে ওই রেলের পরীক্ষাগুলো দেওয়ার। তো এটাই আমার ইচ্ছা রয়েছে এখন। হ্যাঁ, স্যারকে জিজ্ঞাসা তো করতে চাই যে ওই রেলের পরীক্ষাগুলো কীভাবে প্রিপারেশান নেব, কী কী হবে, এটা তো সবারই প্রশ্ন যে কী হবে পরবর্তীকালে। তো স্যারকে আমি সেটাই প্রশ্ন করতে চাই যে কীরকমভাবে এগোলে আমার আর কি সেটা পেতে একটু সুবিধা হবে।
প্রথম হচ্ছে যে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশনটা খুব জরুরি এবং প্রিপারেশনটা আজ থেকেই শুরু হবে। এবং এই রেলের পরীক্ষা কিংবা সরকারি পরীক্ষাগুলোতে অনেক কমন জেনারেল নলেজের পরীক্ষা হয়, সুতরাং রোজ কাগজ পড়াটা খুব জরুরি, মানে যাতে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপডেটেড থাকি।
ভবিষ্যতে এম এ ইংলিশ নিয়ে এম এ করার পর ইউপিএসসি বা রেলের চাকরি বাকরি দিয়ে, মানে পরীক্ষা পরীক্ষা টরীক্ষা দিয়ে নিজের একটা পায়ে চাকরি দাঁড়ানো। যে আমি যদি এখন রেল না ইউপিএসসি কোনটা আমার জন্য ভালো হবে বা কোনটা আগে আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো কোনটা পড়লে, সেই।
সো প্রথমে যেটা দেখতে হবে তোমার মধ্যে কি দক্ষতা আছে। এই যে বলছো কোনটা আমার জন্য ভালো হবে, তার মানে তোমার জন্য কোনটা ভালো হবে। এবার তোমার জন্য ভালো হওয়াটা হচ্ছে তোমার দক্ষতা অনুযায়ী। নিজেকে বিবেচনা করো যে তোমার মধ্যে কি কি দক্ষতা আছে, সেই অনুযায়ী যে কাজের জন্য তুমি ঠিক মনে হচ্ছে দক্ষ, তুমি কাজটা করে আনন্দ পাবে, সেই কাজটা কোথায় পাওয়া যায়, কি ধরনের চাকরি পাওয়া যায়, ওইগুলোকে খুঁজে বার করো।
আজকের অনুষ্ঠানে শেখানো হলো কিভাবে makeup artist, beautician training, mehndi art, footwear এবং অ্যাক্সেসরি ডিজাইনের মতো পেশাগত প্রশিক্ষণ সরকারি প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে বাস্তব কর্মসংস্থানের পথ খুলে দিতে পারে। বিভিন্ন সংস্থার মেম্বাররা ছাত্রীদের সেই বিষয়েই আলোকপাত করান।
আজকে আমার সাথে আছে নিকিতা, C I I, Confederation of Indian Industries, Kolkata থেকে, and she is a counsellor. এবং আজকে আমার খুব ইচ্ছে করলো, যেহেতু ও কাউন্সেলিং আমার মতন প্রফেশনে যেখানে গাইড করছে ছাত্রছাত্রীদের, ওদের কি উদ্যোগ আছে আজকে বেঙ্গলের যে ছাত্রছাত্রীরা আছে যারা শিক্ষা অর্জন করছে এবং চাকরির জন্য বিশালভাবে নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করছে, তাদের জন্য সিআইআই কি করছে এটা নিয়ে আমরা জানতে চেষ্টা করি। নিকিতা,
Yeah. So, sir, basically we provide student education like course as well as placement, because at the end people want placement and money. Okay. So basically what we saw, uh, we visit different type of schools and colleges, and we saw that like people, like students are getting their education but didn't get the opportunity to like work in different kind of places, and uh, they like uh, have their dreams but they didn't get the opportunity. So what we provide, we connect student to the industry, like we ba- basically focus on industry oriented things. Okay, so basically we focus student to industry, they will go there, they will experience all the things that is related to the industry, they will gain experience, they will see everything. Okay, so basically sir, uh, students क्या है कि अगर वो कोई जगह पे जाके सीखेंगे तो वो उसके लिए ज़्यादा बेनिफिशियल है, ना कि बस एक थियोरिटिकल पार्ट को करके या फिर एक कॉलेज कैंपस में रह के। सो, हमने फोकस किया है कि हम इंडस्ट्री से स्टूडेंट को इसलिए कनेक्ट करते हैं कि स्टूडेंट वहाँ जाके हर चीज़ वहाँ उसके अकॉर्डिंग सीखे और वो अपॉर्चुनिटी गेन कर पाए।
আজকে আমাদের সাথে আছেন নারায়ণ সিং পাল, যিনি এসছেন আগ্রা থেকে কলকাতায় এবং উনি সেন্ট্রাল ফুটওয়্যার টেকনোলজি ইনস্টিটিউটের একজন সদস্য। এবং ওনার কাছ থেকে আমরা জানতে চেষ্টা করব যে এই যে ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের স্নাতকতা করছে, যাদের যাদের মধ্যে এই দক্ষতাটা আছে, যারা এই ক্যারিয়ারগুলো চুজ করতে পারে, কি কি ধরনের চাকরি পাওয়া যায় এই ফুটওয়্যার ইন্ডাস্ট্রি। আমরা তো সবাই চটি পড়ি, এই ইন্ডাস্ট্রিতে কি কি ধরনের চাকরি পাওয়া যায় এবং সেই চাকরির জন্য কি কি ধরনের দক্ষতা চাই সেই বিষয়ে জানতে চাইব। नारायण जी, आपसे जो प्रश्न है कि आपके जो इंडस्ट्रीज़ हैं फुटवेयर इंडस्ट्री में, उसमें किस किस ढंग के नौकरियां लड़कियों को लग सकती है और उसमें उनके लिए क्या क्या योग्यता या काबिलियत चाहिए होगा?
इसके अंतर्गत मेनली जो आपकी इंडस्ट्री के अंतर्गत आपका मोस्टली मिनिमम क्वालिफिकेशन तो ज़्यादा नहीं चाहिए होती इंटर पास है, क्योंकि मिड ये जो फुटवेयर लाइन ही है थोड़ा सा मिडिल क्लास और लोअर क्लास के लिए होता है, इसलिए हम लोग ज़्यादा उसमें हाँ, आपका इंटर पास हो। उसके बाद इसके अंदर बेटर बहुत बेस्ट अपॉर्चुनिटी है तो गर्ल्स के लिए, क्योंकि अभी तक क्या होता है इंडस्ट्री के अंदर गर्ल्स को ज़्यादा सिक्योर नहीं माना जाता, पर अब इस वक्त requirement as per export level के जो बायर्स हैं उनकी रिक्वायरमेंट ही यही है, कुछ उन्होंने नॉर्म्स बना दिए हैं कि आपको इतने परसेंटेज लेडीज़ या गर्ल्स रखनी ही रखनी है। और इसके अंदर ग्रोथ बहुत ज़्यादा है, इतनी ग्रोथ है जिसका कि शायद मैं अपने मुँह से भी नहीं कह सकता हूँ मैं। आपका स्टार्टिंग लेवल जो उनका होता है as a supervision as a management level से स्टार्ट होता है। और इसमें सबसे बढ़िया जो इनका जो स्किल होता है और जो पोस्ट होती है वो आपकी होती है डिजाइनिंग पे, डिजाइनिंग और आपका क्वालिटी मैनेजमेंट में भी आ जाता है। और दूसरा एक और पोस्ट होती है वो बहुत ही हाई होता है जो पी पर्सनल उसके अकाउंट से रिलेटेड।
और इसमें किस ढंग की तनख्वाह मिल सकती है?
इसके अंदर स्टार्टिंग बेसिक सैलरी तो नॉर्मली वही इंडस्ट्री ये कहती है कि अभी आप हर, चूँकि हर इंडस्ट्री का काम करने का और कराने का तरीका अलग होता है, जिसकी वजह से क्या होता है हर एक की अलग अलग क्वालिटी, वो अलग अलग चीज़ होते हैं कि उनका कहाँ इसका स्किल ये है, इसका स्किल ये है। तो स्टार्टिंग एक अप्रॉक्स फिफ्टीन टू ट्वेंटी start हो जाती है। बाकी आगे उसकी सैलरी का कोई लिमिटेशन नहीं है, salary five to ten lakh भी तक भी जा सकती है, डिपेंड करता है उनकी परफॉर्मेंस और स्किल्स और उन्होंने वो इंडस्ट्री को कितना उन्होंने अचीवमेंट प्रदान किया है।
জানা যায়, পঞ্চাশ শতাংশ বেশি মেয়ের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা বেকার। এই বাস্তবটাই তুলে ধরে বক্তারা বলেন, শুধুমাত্র একাডেমিক ডিগ্রি নয়, বাজার চাহিদা সম্পন্ন দক্ষতা অর্জনই আজ কর্মসংস্থানের চাবিকাঠি। এর পাশাপাশি আজকের বিষয়ে উঠে এসেছে সামাজিক ও অর্থনৈতিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সুযোগকে কিভাবে আঁকড়ে ধরতে হবে। বর্তমান সময় সিলেবাস ও চাকরির চাহিদার অমিলের কারণে অনেক কলেজেই ছাত্রছাত্রীর উপস্থিতি কমে যাওয়ার সমস্যাও দেখা যাচ্ছে। তার সমাধানও তুলে ধরা হয় আজকের এই অনুষ্ঠানে।
আজকে আমরা বসে আছি বাসন্তী দেবী কলেজে এবং বাসন্তী দেবী কলেজের ঠিক পাঁচশো মিটার পেছনে মহানির্বাণ রোডে একজন নোবেল লরিয়েট অভিজিৎ বিনায়ক ব্যানার্জির বড় হওয়ার জায়গা। সাউথ পয়েন্টে পড়াশোনা করেছেন এবং জানুয়ারি সাতাশ তারিখ কলকাতায় এক লিটারারি ফেস্টে উনি বললেন, বিগত পনেরো বছরে পঞ্চাশ প্রতিশত মহিলারা, মেয়েরা তাদের গ্র্যাড কোয়ালিফিকেশন অনেক বাড়িয়েছেন, কিন্তু এই লাস্ট পনেরো বছরেই কিন্তু মজার ব্যাপার হচ্ছে চাকরির ক্ষেত্রে আনএমপ্লয়মেন্ট বেড়ে গেছে মেয়েদের মধ্যে। এই বিষয়টা খুব একটা চিন্তার বিষয় এবং এটা একটা প্রবলেম সেট যদি ধরি। আমার সাথে আছে তথাগত আর প্রিয়াঙ্কা, একটা খুব ভালো একটা ইম্প্যাক্ট নিয়ে আসার জন্য অন্তর্বোধ ফাউন্ডেশন থেকে এরা একটা খুব ভালো ইম্প্যাক্ট নিয়ে আসছে কলেজগুলোতে ইন্ডাস্ট্রিকে আনা এবং ট্রেনিং ইনস্টিটিউট, ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউটগুলোকে আনিয়ে তাদের সাথে কাজ করা। আমরা জানবো তথাগত এবং প্রিয়াঙ্কা এই জার্নিটা কিভাবে ভাবলেন এবং এটা নিয়ে what is next, কি পরিকল্পনা করছেন, কি ভাবছেন, এই বিষয় নিয়ে জানবো। প্রিয়াঙ্কা, প্রথমে আসি তোমার কাছে যে কি ভাবনা চিন্তা নিয়ে এটা শুরু করলে তোমরা।
আহ, নমস্কার সবাইকে, তোমাকেও। আমি যেটা বলছি, কথাটা is not unemployment আজকের ডেটে। আজকের ডেটে বিষয়টা দাঁড়িয়েছে আনএমপ্লয়েবিলিটি।
এদের কাছে নলেজ রয়েছে, দে আর ট্রেন্ড, এরা পড়াশোনা করছে। আজকে আমরা বাসন্তী দেবী কলেজে রয়েছি, এরা প্রত্যেকেই গ্র্যাজুয়েশন নিয়ে পড়াশোনা করছে, এরা প্রত্যেকে গ্র্যাজুয়েট হবে। That doesn't mean they are not trained. ওরা পড়াশোনা জানে, ওরা educated, but where it lacks is basic skills. Where it lacks is এরা they are not ready for the industry, they are not ready how to sit for an interview, কী করে ফেস করবে, একটা ভয়, একটা দ্বিধা মনের মধ্যে সবসময় আছে এদের। এরা জানে না আজকের অফিসে চাকরি করতে গেলে এদেরকে অফিস পলিটিক্স হ্যান্ডেল করতে হবে, অফিসে চাকরি পেতে গেলে ওদেরকে ডেডলাইন্স ম্যাচ করতে হবে। ওরা জানে না ও যে অফিসে চাকরি করতে গেলে rather than his what he exactly knows, তার বাইরে গিয়েও অনেক কাজ করতে হবে।
সো যেটা বলতে চাইছে প্রিয়াঙ্কা যে একাডেমিক্সে যেটা শিখছে তার বাইরে অনেক কিছু শিখতে হচ্ছে। আমরা জানবো তথাগতর কাছ থেকে অন্তর্বোধ ফাউন্ডেশন থেকে অ্যাড্রেস করার কি প্রোগ্রাম।
নমস্কার। আমরা অন্তর্বোধ ফাউন্ডেশন থেকে যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে এই স্কিল গ্যাপিং, যেটা আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা প্রথাগত শিক্ষা পাচ্ছে কিন্তু they are not equipped with skill sets, যেটাকে আমরা স্কিল সেটস বলি, সেই স্কিল সেটসের অভাব রয়েছে। টেকনিক্যাল তো অবশ্যই আছে, তারা শুধু থিওরি পড়ে একটা ডিগ্রি অর্জন করছে, বাট এই ডিগ্রিটা কখনোই তাদের safe and secure future ensure করতে পারে না।
ডক্টর অদিতি সরকার ওনার ব্যস্ত সময়ের থেকে একটু দু মিনিট আমাদের সাথে কথা বলতে এলেন। মূলত আজকের যে প্রোগ্রামটা, যেখানে ওনারা ইন্ডাস্ট্রি, স্টুডেন্টস এবং কলেজের যে ফেসিলিটিগুলো আছে সেগুলোকে ব্যবহার করে যাতে ওনাদের যেটা বক্তব্য, কেন এটা করছেন, এটা একটু হালকা করে জানতে চেষ্টা করব।
ধন্যবাদ। আচ্ছা, প্রথমেই বলি যে আমাদের কলেজের মিশন হলো holistic development of the students. তো হোলিস্টিক ডেভেলপমেন্ট বলতে গেলে এই সর্বাঙ্গীন বিকাশের জন্য শুধুই একাডেমিক, শুধুই পড়াশোনা করবে এবং সেখানে সাকসেসফুল হবে এটাই নয়, কিন্তু এটা আমাদের মোটো নয়। আমাদের মোটো হচ্ছে যে অলরাউন্ড ডেভেলপমেন্ট। এবং এখন এই বর্তমান কম্পিটিশনের যুগে মেয়েরা যদি ওই পড়াশোনা করলো, ভালো রেজাল্ট করলো, সেখানেই যদি থেমে থাকে তা তো হবে না। তারপরে তারা কি করবে, এই তারপরে তারা কি করবে সেটার জন্যই কলেজ থেকেই আমাদের ওদের প্রস্তুত করা।
WHATS NEXT মানে ছাত্রীরা যারা পড়াশুনো করছে, বর্তমানে সেমিস্টারের এক্সাম চলছে, এই গ্র্যাজুয়েশন কমপ্লিট, কেউ কেউ আবার এম এ কমপ্লিট করতে চায়, কেউ কেউ আবার পিএইচডিও করতে চায়। এই পড়াশুনো শেষে তারা আগামী দিনে কি করতে চলেছে? কেউ আবার চাইছে যারা পড়াশুনোর এই একাডেমিক ওয়েতেই থাকবে, কেউ আবার চাইছে বিভিন্ন এখন হ্যান্ডক্রাফট অনেক সংস্থা রয়েছে, ব্যবসা রয়েছে, সেদিকেও তারা নিজেদের গন্তব্যে এগোবে। মানে মোদ্দা কথা হচ্ছে তারা স্বনির্ভর হতে চায়। এই বিষয়ে আজকে আমরা স্কুলের কলেজের ছাত্রীদের সঙ্গে কথা বললাম, এখানে যারা রয়েছে প্রিন্সিপাল তাদের সঙ্গে কথা বললাম, এখানে আমাদের সঙ্গে গাইড করেছেন যিনি রয়েছেন সিনিয়র এডুকেশনিস্ট, তার সঙ্গেও আমরা কথা বললাম, তিনি পুরো বিষয়টা আলোচনা করলেন। এবং আজকে আমরা বাসন্তী দেবী কলেজে এসে এখানকার ছাত্রছাত্রীরা তারা আগামী দিনে কি ভাবছেন সেই বিষয়ে আমরা আলোচনা করলাম।